আর এখনকার জিব্রাইলকে মোবাইল। এটা কোনো এটা ওহির জ্ঞান, মোবাইল না আসলে আমরা ওহির জ্ঞান বুঝতে পারতাম না। কি রেডিও, আগে রেডিও ছিল, বিনে তারে কথা আসতেছিল, বেতার কেন্দ্র। বেতার মানে কি? তারবিহীন কেন্দ্র। এমনি কয় বেতার রেডিও বেতার কেন্দ্র না, এটা বুঝতে হবে। বেতার, বে মানে নাই, তার মানে কোনো তার নাই, তার ছাড়া কেন্দ্র, তার নাম হলো বেতার কেন্দ্র। আর মোট কথা বোঝা লাগবে তো, তাই ঠিক করে হবে না কি ভাই? আমি কোন বক্তৃতা একবার ভাঙ্গে দিই যাতে কেউ না বোঝা থাকে, কারণ আমি তো পাস করাবার লাগিয়েছি আপনার। কি বড় রেডিও তখন আকার ছিল অনেক বড় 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 রেডিও ছিল, তারপরে আসলো ছোট, তারপরে আসলো তার চেয়ে ছোট, কিন্তু তার নেই চলে। এখন মোবাইল নামাতে মানুষ আশ্চর্য হয়ে গেছে, কেন এত বড় রেডিও বিনে তারে চলেছে, এর মধ্যে কম না পাঁচ কতখানি বডি কিভাবে চলে, এ কি? হ্যাঁ, আবার আপনি দরজা জানলা দিয়ে ঘরে ভেতর শুয়ে আছেন, টাচ মোবাইলে তো আর কথা কওয়া লাগে না, ওটি লেগে লেগে খালি ঠেলা মারছেন, জানলা দরজা সব দেওয়া আছে, চলে গেছে হলুদ ঘর। হলুদ ঘর থেকে বুঝে পারলো যে মেসেজ যাচ্ছে, উনি আবার ওর প্রতি উত্তর লেখে এক ঠেলা মারল, ওরও জানলা দরজা বন্ধ, আবার আপনার কাছে এলো। কি এটাকে আপনার আল্লাহর সাথে আল্লাহর রুবুবিয়ত বোঝার সবচেয়ে বড় মাধ্যম। এই মোবাইল দিয়ে কথা কথে কারোর সাথে মাধ্যম লাগে ভাই? আপনি আর ওনাকে এই মোবাইলটা দেন তো কওয়া লাগে যার নাম্বার নেই সেই ব্যক্তি হলো মরা মানুষ। বর্তমানে বাংলাদেশে নাম্বার দাম নাই, এত বড় ইতিম পৃথিবীর নেই। বউ মরা ভালো তো মোবাইল না থাকা ভালো নয়। এ তাহলে এই মোবাইল এত দাম, তার ছাড়া কি সুন্দর কথা হয়। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে সোয়া লক্ষ সাহাবীর মাধ্যমে বক্তব্য যেখানে চলছে, জিবরাইল চলে আসছেন, কেউ শুনতে পায় নাই, দেখতে পায় নাই। কানে কানে বলে গেছে কে? জিবরাইল। আল্লাহ রসুল শুনলেন, সাথে সাথে বলে দিলেন, সর্বশেষ আয়াত নাজিল করা হলো। একথা রসুল বললেন না, রসুল শুধু বললেন এই মাত্র আমাকে একটা আয়াত নাজিল করে জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন।
সাহাবারা বলেন, হুজুর কি আয়াত আপনাকে শুনে আসছেন, একটু আমাদেরকে শোনায় দেন। নবীজি বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ও আমার সাহাবীরা, এই আয়াত এইমাত্র আমার কাছে জিবরাইল শোনায় দিয়ে গেলেন।